হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে এলাম আর একটা নতুন ভিডিওতে খুবই সুন্দর সুন্দর কিছু বানজারা ব্যাগ নিয়ে। এই ব্যাগগুলো প্রত্যেকটাই অল ওভার টার্সেল করা খুবই সুন্দর কিছু ব্যাগ। এগুলো আপনাদের অনেক ভালো লাগবে, একদম ব্র্যান্ড নিউ কিছু ডিজাইন প্রথম যেগুলো দেখাইলাম, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে আছে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ আমরা চেষ্টা করেছি কালারগুলো খুবই সুন্দর রাখার। তো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এই টাইপের বাঞ্জারা ব্যাগগুলো কিন্তু জামদানি, মণিপুরি, মসলিন সব কিছুর সাথে যায় এবং আপনাকে খুবই এলিগেন্ট একটা লুক দিবে। এই টাইপের একটা ব্যাগ সাথে জামদানি শাড়ি, এগুলো কিন্তু একদম কন্ট্রাস্ট দারুণ হয়। তো আপনাদের শাড়ি, ড্রেস এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা ব্যাগগুলো নিতে পারবেন। আর এগুলো সব কিন্তু পার্টি কালেকশন। আপনারা রেগুলার ওয়্যার হিসেবে যে ড্রেসগুলো পরে থাকেন সেগুলোর সাথে যেমন ক্যারি করতে পারবেন, তেমনি আপনাদের গর্জিয়াস ড্রেসগুলোর সাথেও ক্যারি করতে পারবেন। এগুলো প্রত্যেকটাই ফ্লোরাল প্রিন্টের মধ্যে দেখেন, পুরোটা একদম বিডেড ওয়ার্ক। হ্যাঁ, পুরো ব্যাগটা জুড়ে হাতে কাজ করা। আর এগুলো ইন্ডিয়ান বা পাকিস্তানি কোনো প্রোডাক্ট না, এগুলো সব আমাদের দেশীয় মেটেরিয়ালে তৈরি, আমাদের নিজেদের কারখানার বানজারা ব্যাগ। প্রত্যেকটা ব্যাগে ভিন্ন ভিন্ন বিডস ব্যবহার করা হয়েছে এবং অল ওভার হাতের কাজ করা। যা দেখতেছেন এগুলো আঠার কোনো ব্যবহার নাই, সুই সুতা দিয়ে সেলাই করে কিন্তু প্রত্যেকটা ব্যাগ, ব্যাগের টাসেল এভরিথিং রেডি করা হয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কষ্ট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। এত এত কালার পেয়ে যাবেন আমাদের ব্যাগগুলোর মধ্যে। আজকের এই একটা ভিডিওতে কালারের আইডিয়া হয়ে যাবে যে গ্রামীণ জুটে আসলে কতটা কালার কম্বিনেশনের ব্যাগ পাওয়া যায়। প্রত্যেকটা কালারে ডিফারেন্ট ডিফারেন্ট অপশনস কিন্তু আছে, শেপের অপশনস আছে, আপনারা যার যেমন শেপ পছন্দ সেটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। তাই দেরি না করে ঝটপট আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। আর ঈদের আগে হচ্ছে স্টকের প্রোডাক্ট কিন্তু সব চলে যায় আমাদের, তাই ঝটপট দেরি না করে ইনবক্স করবেন। শেষে দেখা যাবে আপনার ম্যাচিং ব্যাগটা অন্য কেউ নিয়ে নিছে, ঈদের আগে আপনি আর পাচ্ছেন না। তো কেউ নিয়ে নিলে সেটা হয়তো ঈদের পর আমরা তৈরি করে দিতে পারবো, বাট ঈদটা আর কি মিস হয়ে যাবে। এই জন্য যা